আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন সবাই। তো আজকে আমরা দশমিকের লসাগু ও গসাগু শিখব। তো এই ভিডিওটি দেখার পরে ইনশাল্লাহ আশা রাখি আপনারা দশমিকের যে লসাগু ও গসাগু আছে, যে কোনো জায়গা থেকে যদি কোনো চাকরির পরীক্ষায় আসে অথবা যে কোনো জায়গায় আসে, তাহলে আপনারা ইনশাআল্লাহ সমাধান করতে পারবেন খুব দ্রুত এবং সহজ নিয়মে। ঠিক আছে? তো এটা আসলে দুইটা পদ্ধতিতে করা যায়। তো আমি সবথেকে সহজ যে পদ্ধতি এটা, সেই পদ্ধতিতে আজকে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। দেখেন এখানে আছে 0.63 এবং এখানে আছে 1.05 এবং 2.1 এর লসাগু ও গসাগু কত, এটা আমাদেরকে বলছে। এখন আমরা যদি এইভাবে ভেঙে নেই, অর্থাৎ লব এবং হর আকারে যে দশমিকের জন্য নিচে 1, ডানে যতগুলো সংখ্যা ততগুলো শূন্য এবং উপরে দশমিক বাদ দেওয়া যা আছে তা লিখবো। তারপরে আমরা হচ্ছে লব এবং হর আকারে থাকলে যেভাবে আমরা লসাগু করি, যে লসাগুর সময় আমরা লিখি লবগুলোর লসাগু বাই হরগুলোর গসাগু এবং গসাগু সমান লিখি লবগুলোর গসাগু বাই হরগুলোর লসাগু। তো ওইভাবেও কিন্তু আমরা করতে পারবো, কিন্তু আমরা ওই নিয়মে আজকে করতেছি না, আমরা এর থেকেও সহজ একটি নিয়মে আপনাদেরকে শেখাবো। তো আমরা প্রথমে কি করব, এই যে 0.63 দশমিকের পরে সংখ্যা এখানে কয়টা, দুইটা, ঠিক আছে? তাহলে আমরা সবগুলাতেই দুইটা বানাবো। তাহলে এখানে 0.63, এখানে তো আমাদের দুইটাই আছে, তারপরে আমরা এখানে নেব 1.05, এখানেও দশমিকের পরে দুইটা আছে, আর একটা হচ্ছে এই যে 2.1 আছে, এই একের পরে আমরা জানি দশমিকের পরে সংখ্যা ডানে শূন্যের কোনো কি নেই, দাম নেই, তাহলে এখানে একটা শূন্য আমরা দিতে পারি। তাহলে এখন কিন্তু দুইটা হয়ে গেল, ঠিক আছে? এখন আমরা কি করব, এখানে আমরা এই দশমিকগুলো উঠিয়ে দিব, ঠিক আছে? তো দশমিক এখানে উঠালে 0 6 3, তো বামে তো শূন্যের দাম নেই, তাহলে 63 হবে এখানে, ঠিক আছে? 63। তারপর এখানে হবে দশমিক উঠাই দিলে হবে 105, আর মাঝখানে শূন্যের দাম থাকবে অবশ্যই, তাহলে এখানে হবে 105, ঠিক আছে? এবং এখানেও যদি আমরা দশমিক উঠাই দিই তাহলে হবে 210। এখন এই 63, 105 এবং 210 এর আমরা লসাগু এবং গসাগু বের করব, ঠিক আছে? তাহলে 63, 105 এবং 210 এর প্রথমে আমরা লসাগু বের করব, লসাগু নির্ণয়, ঠিক আছে? এখন এই 63, 105 এবং 210 এর লসাগু আমরা কিভাবে বের করতে পারি? আমরা ইউক্লিডীয় পদ্ধতি বের করব। 63, 105, তারপর হচ্ছে 210।
এখন আমরা দেখব যে এটাকে 2 দিয়ে ভাগ করা যাচ্ছে কিনা। তো 2 দিয়ে অবশ্যই এটাকে ভাগ করা যাবে না, 63কেও ভাগ করা যাবে না। তো আমরা 2 দিয়েই নিব, 63কে 63-র জায়গায় রেখে দিব, 105কে 105-এর জায়গায় যা আছে তাই রেখে দিব। কিন্তু 210কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি, 100 দুগুণ 200, 105 হবে, ঠিক আছে। এখন কিন্তু আমরা এখানে 5 দিয়ে ভাগ করতে পারবো, ঠিক আছে। তো 5 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে 63কে তো 5 দিয়ে ভাগ যাচ্ছে না, তাই না? কারণ 5 13 65, 5 12 60 যাচ্ছে না, 63 63-র মতো থাকুক। কিন্তু 5 দিয়ে তো 105কে, 5 বেশি 100, তাহলে 5 21-এ কত? 5 21-এ হচ্ছে 105, এখানেও 5 21-এ কত? 105। এখন আমরা কিন্তু 21 দিয়ে ভাগ করতে পারবো, অথবা আমরা 7 দিয়ে ভাগ করতে পারবো, অথবা হ্যাঁ 7 দিয়ে নেওয়া যাবে, অথবা 3 দিয়েও নেওয়া যাবে। তো 7 নং কত? 63। এই যে আমরা 7 নং 63 নিয়ে নিলাম, এবং এখানে নিব 3 7 21, 3 7 21, এখানেও 3 7 21। এখন কিন্তু আমরা 3 দিয়ে ভাগ করতে পারবো, 3 ত্রিকে কত? 9, এখানে 3 একে 3, এখানে 3 একে 3। এখন লসাগু আমরা এই সবগুলোকে গুণ করে দিব, ঠিক আছে। তাহলে এই সবগুলোকে যদি আমরা গুণ করি, 2 গুণ 5 গুণ 7 গুণ 3 গুণ 3, তাহলে আমাদের কত হচ্ছে? আমরা একটু গুণ করি, 5 দুগুণ 10, 7 দশে কত? 70, 3 70-এ কত? 3 70-এ হচ্ছে, আমি ক্যালকুলেটর আপনাদেরকে দেখাচ্ছি, 3 70-এ 3 7 21, 210 হবে। তো 210কে আবার 3 দ্বারা গুণ করবো আমরা আবার 3 দ্বারা, তাহলে কত হবে? 630 হবে, তাই না? তাহলে কিন্তু আমাদের কত হলো? 630 হলো, 630। এখন এই যে আমাদের 2 গড় আগে কি দশমিক ছিল, তারপর দশমিক উঠাই দিয়েছিলাম, এখন এই 630-এর 2 গড় আগে আমরা দশমিক দিয়ে দিব, তাহলে এটা লসাগু হয়ে যাবে। সুতরাং নির্ণয় লসাগু হচ্ছে এই যে এখানে 2 গড় আগে দশমিক দিব, 2 গড় আগে যদি এখানে দশমিক দেই তাহলে 1 2 এইখানে দশমিকটা হবে, তাহলে 6.3, আর দশমিকের পরে ডানে শূন্যের দাম নেই, তাহলে এই শূন্য আর দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে 6.3 এটি হলো অ্যান্সার, নির্ণয় লসাগু 6.3, ঠিক আছে। আশা করি সহজে বুঝতে পারছেন। এখন আমরা গসাগু বের করব। এই যে এটা এবং এই যে 63 105, তারপর হচ্ছে 210, 210-এর গসাগু নির্ণয়। এখন আমরা এই দুইটার কি করব? গসাগু নির্ণয় করব।
এখন আমরা গসাগুটা কিভাবে নির্ণয় করব? এই যে একইভাবে গসাগু নির্ণয় করব। আর গসাগুটা আমরা এইভাবেও করতে পারি, অথবা আমরা কিভাবে করব, আমরা হচ্ছে ভাগ প্রক্রিয়াও করতে পারি, ঠিক আছে? তো আমরা ভাগ প্রক্রিয়াই করে ফেলি। ভাগ প্রক্রিয়া কিভাবে করব? 63 দিয়ে 105কে ভাগ করব, পরে ওইখানে যেটা থাকবে ভাগশেষ ওইটা দিয়ে আমরা কি করব, আবার 210কে ভাগ করব। এভাবেও কিন্তু করা যায়, অথবা আমরা এগুলোর কি উৎপাদক, মৌলিক উৎপাদকের সাহায্য করতে পারবো। তো ওই আমরা ভাগ প্রক্রিয়া করে ফেলি, তাহলে সহজ হবে। প্রথমে আমরা 105 দ্বারা 210কে ভাগ করি, তাহলে সহজ হবে, ঠিক আছে? তাহলে এখন আমরা 105 দ্বারা এই 210কে কি করব, কি করে দিব, ভাগ করে দিব, ঠিক আছে? দেখেন ভিডিওটা লম্বা হবে তাই আমি ভাগটা করে নিলাম। তো 63, 105 আর 210-এর গসাগু আমরা যে কোনো সংখ্যা দিয়ে, ছোট সংখ্যা দিয়ে বড় সংখ্যাকে ভাগ করব। তো আমরা 105 দিয়ে প্রথমে 210কে ভাগ করলাম। 105 দিয়ে যদি আমরা 210কে ভাগ করি তাহলে 105 দুগুণ 210, নিচে ভাগশেষ কত থাকে? 0। যখন এইভাবে ভাগশেষ মানে মিলে যাবে, নিঃশেষে বিভাজ্য হয়ে যাবে, তখন যে ভাজকটা থাকবে এই ভাজকটাই হচ্ছে গসাগু। তাহলে এই দুইটা থেকে আমরা গসাগু পাইলাম কত? 105। এখন এই 105 আর 63 এই দুইটার কি করতে হবে? গসাগু মানে ভাগ করতে হবে। তাহলে 105 আর 63-র ভিতরে বড়টা যেটা, মানে বড়টাকে সবসময় ছোটটা দিয়ে ভাগ করতে হবে। তাহলে 63 ছোট, এই 63 দিয়ে 105কে ভাগ করতে হবে। তো 63 দিয়ে 105কে একবার যায়, তাই না? তো 63 একে 63, তো 5 থেকে যদি আমরা 3 বাদ দিই 2 থাকবে, 10 থেকে 6 বাদ দিলে 4 থাকবে। এখন আমাদের ভাগশেষ কত? 42। এই ভাগশেষ 42 দ্বারা এখন তো নিঃশেষে বিভাজ্য হয়নি, তাই আমরা এই যে ভাজক আছে এই ভাজককে আবার এখানে লিখব 63, এই 63কে আবার 42 দিয়ে ভাগ করব, অর্থাৎ ভাগশেষ দ্বারা ভাজককে ভাগ করতে হয়। এখানে 0 দ্বারা 105কে তো আমরা ভাগ করব না, মানে মিলে গেছে এখানে। হ্যাঁ, তো এই যে আমাদের ভাগশেষটা 42, 42 দ্বারা যখন আমরা দেখবো যে এটাকে ভাগ করা যাচ্ছে কিনা, হ্যাঁ, তো 63কে একবার যাচ্ছে, 42 একে 42, তো 3 থেকে 2 গেলে 1, আর 6 থেকে 4 গেলে 2, এখন 21 থাকলো। এখন কিন্তু আমাদের নিঃশেষে বিভাজ্য হয়নি। এই 21 দিয়ে আবার আমাদের এই ভাজককে আবার ভাগ করতে হবে। তো 21 দুগুণ কত? 42। এখন কিন্তু 42 থেকে 42 গেলে 0, তার মানে এই 21 হচ্ছে গসাগু, ঠিক আছে। কিন্তু এখন আমাদের কথা হচ্ছে 21-এর 2 ঘর আগে আমরা কি দিব? দশমিক দিব, তাই না? আমরা 2 ঘর আগে দশমিক দিব। সুতরাং নির্ণয় গসাগু সমান এই যে 21 আছে, এখন আমাদের প্রত্যেকটা সংখ্যার আগে 2 ঘর আগে কি ছিল? দশমিক ছিল, তাই না? আমরা 2 ঘর আগে দশমিক দেখেছিলাম, এখানেও আমরা 2 ঘর আগে দশমিক দিয়ে দিব, অর্থাৎ 1 2। তাহলে এই যে এখানে দশমিক হবে, তাহলে নির্ণয় গসাগু হচ্ছে 0.21, অর্থাৎ আমরা দশমিকটা ভাসানোর জন্য একটা শূন্য দিয়ে দেবো, 0.21, এটাই হলো অ্যান্সার। হ্যাঁ, তাহলে হচ্ছে 0 দশমিক কত? 21, আর লসাগু হচ্ছে 6.3। তো আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। এখন আমরা পরের অঙ্কটি সমাধান করব, ঠিক আছে?
দেখেন এটাতে আছে 3, 2.7 আর হচ্ছে 0.09, এর লসাগু এবং গসাগু কত? তো একইভাবে আমরা শর্টভাবে করে ফেলি। এই যে দশমিকের পরে দুই ঘর আছে এখানে সর্বোচ্চ, তার মানে এই সবগুলাতেই দুই ঘর দিতে হবে। এখন এখানে তো শুধুমাত্র একটা পূর্ণ সংখ্যা আছে 3, তাই না? তো 3-এর পরেও আমরা কি করব, দুই ঘর নিব, আর দুই ঘর নিলে দশমিক দিয়ে নিতে হবে, দুইটা শূন্য। তারপরে আমরা এখানে 2.7 আছে, 2.7, তো 7-এর পর দশমিকের পর শূন্য দিলে কোনো সমস্যা নেই, শূন্যের কোনো দাম নেই, তাহলে এখানে একটা শূন্য দিলাম, তো দশমিকের পরে ডানে দুই ঘর হয়ে গেল। এবং এখানে কত আছে 0.09, এখানে দুই ঘরই আছে, ঠিক আছে। এখন এইটা সমান আমরা দশমিক উঠিয়ে দিব। হ্যাঁ, দশমিক উঠালে এখানে কত হবে, এখানে হবে 300, ঠিক আছে। দশমিক উঠালে কত হয়ে যাবে, 300 হয়ে যাবে। তারপর হচ্ছে 2.70, এখানেও দশমিক উঠালে 270 হয়ে যাবে, এবং এখানে দশমিক উঠালে 009 হবে। এখন বামে তো শূন্যের দাম নেই, তাই শুধু 9। তো এত এবং এত, এখানে আমরা হচ্ছে দশমিক উঠিয়ে দিয়েছি, এটা লিখে দিতে পারি দশমিক উঠিয়ে, দশমিক উঠিয়ে, ঠিক আছে। এখন আমরা এগুলোর লসাগু বের করব। সুতরাং 300, 270, দুঃখিত 270 এবং 9 এর লসাগু নির্ণয়, 9 এর লসাগু নির্ণয়, ঠিক আছে। এখন আমরা এটাকে লসাগু কিভাবে করব, ইউক্লিডীয় পদ্ধতিতে করে ফেলবো। অর্থাৎ 300, তারপরে 270, তারপর হচ্ছে 9, আমরা এইভাবে করে ফেলবো। এখন আমরা দেখতেছি এখানে 2 দিয়ে আমরা কি করতে পারবো, ভাগ করতে পারবো। 2 দিয়ে এটা হবে 150, আর 270কে আমরা 2 দিয়ে যদি ভাগ করি কত হবে, 135 হবে সম্ভবত, হ্যাঁ 135। তারপর 9কে 2 দিয়ে ভাগ যাচ্ছে না, তাহলে 9ই থাকবে। এখন দেখি আমরা আবার কি 2 দিয়ে ভাগ করা যাচ্ছে কিনা। হ্যাঁ ভাগ করা যাচ্ছে। এই 150কে 2 দিয়ে ভাগ করলে কত হবে, 150কে সম্ভবত 75 হবে, 2 দিয়ে ভাগ করলে হ্যাঁ 75, এই যে 75 হলো। তারপর 135কে ভাগ করা যাচ্ছে না 2 দিয়ে, তাই 135-এ থাকবে, 9কেও ভাগ করা যাচ্ছে না। এখন আমরা 5 দিয়ে ভাগ করব, ঠিক আছে, যেহেতু দুইটার শেষে 5 আছে, তাহলে 5 দিয়ে আমরা 75কে ভাগ করলে 5 15 কত 75। আমরা একটু দেখে নিই, গুণ 5, হ্যাঁ 5 15 কত 75, এবং 135কে 5 দিয়ে আমরা ভাগ করে দেখি কয়বার যায়, যাচ্ছে হচ্ছে 27 বার, তার মানে এখানে হবে 27, অর্থাৎ 5 27-এ কত 135। আর 5 দিয়ে তো 9কে ভাগ করা যাচ্ছে না, তাই 9 9ই থাকবে। এখন আমরা 3 দিয়ে নিতে পারি, এই যে 3 5 কত 15, এখানে 3 7 21, এবং এখানে 3 তিরিকা 9। এখানে 5ও মৌলিক সংখ্যা, 7ও মৌলিক সংখ্যা, 3ও মৌলিক সংখ্যা, তাহলে আর নেওয়ার দরকার নাই। তাহলে আমরা এগুলাকে যদি গুণ করি, 2 গুণ 2 গুণ 5 গুণ 3 গুণ 5, গুণ 7 গুণ 3, তাহলে সমান সমান কত পাবো? 2 দুগুণ 4, 5 4 কত 20, 3 20 60, 5 60 কত হয়? 5 60 300 মনে হয়, হ্যাঁ 300, 5 60 হচ্ছে 300, 7 300 কত হবে? 300 গুণ 7, সরি 2 দুগুণ 4, 5 4 20, 3 20 60, 5 60 হচ্ছে 300, আর 300 গুণ 7, 300 গুণ 7 হবে হচ্ছে 2100, আর 2100 গুণ 3 হবে হচ্ছে 6300। তাহলে আমরা কত পেলাম? 6300 হচ্ছে লসাগু। কিন্তু এখানে কথা আছে যে এখানে কয় ঘর আগে দশমিক আছে, সবগুলোরই কিন্তু দুই ঘর বামে দশমিক, তাহলে এখানেও দুই ঘর বামে দশমিক দিতে হবে। তাহলে সুতরাং নির্ণয় লসাগু হচ্ছে দুই ঘর বামে দশমিক দিলে এখানে দশমিক হবে, অর্থাৎ 63.00 সমান সমান শুধু 63। তাহলে লসাগু কত? শুধু 63। ঠিক আছে, এখন আমরা গসাগুটা বের করব। এই 300 আমরা আবার লিখি, আবার 300, তারপর হচ্ছে 270 এবং 9-এর গসাগু নির্ণয়। ঠিক আছে, এখন আমরা ভাগ করব। আমরা সবসময় ছোট সংখ্যা দিয়ে বড় সংখ্যাকে ভাগ করব। তো আমরা প্রথমে 270 দিয়ে 300কে ভাগ করে দেখি। 300কে আমরা ভাগ করব 270 দিয়ে, কয়বার যায়? অবশ্যই একবার যাবে, 270 একে 270। তাহলে এখানে থাকবে কত? 300 থেকে 270 গেলে 30 থাকবে। এই 30 দিয়ে আমরা আবার 270কে ভাগ করব, অর্থাৎ ভাজককে ভাগ করব। তো 30 দিয়ে 270কে কয়বার যাবে? 270 ভাগ হচ্ছে 30, তাহলে হচ্ছে 9 বার যাবে, 9 বার যাবে, সরাসরি মিলে যাচ্ছে তাহলে 270। ঠিক আছে, এখন থাকলো আমাদের কত? 30। এখন এই 30 যে থাকলো, এই দুইটা সংখ্যাকে ভাগ করে এই যে 30টা থেকে গেল ভাজক, এইটা আর 9কে আবার ভাগ করতে হবে। তাহলে 30 যেহেতু বড়, তাহলে 30কে আমরা কি করব? 30কে আমরা এই 9 দিয়ে আবার ভাগ করব। 9 দিয়ে কয়বার যাবে? 3 নং 27, 3 নং 27, 30 থেকে 27 গেলে থাকবে 3। এই 3 দিয়ে আমরা আবার 9কে ভাগ করবো, 9 যেহেতু ভাজক, তো 3 তিরিকা কত? 9। এই যে আমাদের মিলে গেছে, হ্যাঁ, তার মানে এখন এইটা হচ্ছে আমাদের কি? গসাগু। এটা কি? এটা হচ্ছে গসাগু। কিন্তু এখানে একটু কথা আছে, সেটা হলো যেহেতু দুই ঘর বামে দশমিক, তাহলে এখানেও কি করতে হবে আমাদের? দুই ঘর বামে দশমিক দিতে হবে। ঠিক আছে, তাহলে দুই ঘর বামে দশমিক দিলে কি হবে? সুতরাং নির্ণয় গসাগু সমান এই যে গসাগু 3, এখন আমাদের তো দুই ঘর বামে দশমিক দিতে হবে, তাহলে 3 তো একটা সংখ্যা, একটা সংখ্যার বামে দশমিক দেওয়া যাচ্ছে না, তাহলে আরেকটা এখানে শূন্য নিয়ে নিতে হবে, তাহলে 1 2, এখন দশমিক দেওয়া যাচ্ছে, তাই না? এখন এই দশমিকটাকে দেখানোর জন্য এখানে আরেকটা শূন্য দিতে হবে, তো সমান দিয়ে আমরা 0.03 দিয়ে দিব, ঠিক আছে। আবার অনেকে ভুল করবেন যে এই যে 3 আছে, 3-এর যেহেতু দুই ঘর বামে দশমিক দিতে হবে, তাহলে দুই ঘর এই যে একটা শূন্য দিয়ে এখানে দশমিক দিয়ে দিবে, এটা অনেকে করতে পারে ভুল, কিন্তু আসলে এইভাবে করলে হবে না, ঠিক আছে। কারণ 3 হচ্ছে এখানে বের হয়েছে, 3 ঘরের বামে দশমিক দিতে হবে, ডানে মানে সংখ্যা বামে বাড়াইতে হবে, যেহেতু এখানে শুধুমাত্র একটা 3 আছে, 3-এর দুই ঘর বামে দশমিক হবে, তো এখানে তো এক ঘর আছে, তাহলে এইখানে আর একটা ঘর নিতে হবে, পরে দশমিক দিতে হবে, ঠিক আছে। আর এই দশমিককে ভাসানোর জন্য আর একটা শূন্য দিতে হবে। তো এটা হচ্ছে আমাদের গসাগু এবং অ্যান্সার। তো আশা করি আপনারা দশমিকের লসাগু এবং গসাগু কিভাবে করতে হয় সেটা শিখে গেছেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।